সব কিছু নিয়ে গেলে, যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সবই তো নিলে। সব কিছু নিয়ে গেলে, যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সবই তো নিলে। যাবার বেলায় শুধু নিজেরই অজান্তে, যাবার বেলায় শুধু নিজেরই অজান্তে স্মৃতিটুকুই দিয়ে গেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। আঙ্গলের মতো। এখন পালা আমি বল কয় এটা বাড়ি দিলাম আর কি, বাড়ি দিয়ে আবার কয় আমরা রানুয়ার, আপনি আমারে তুই কইন না তাফরিতে মন সাথে নামায় দেন, এটা আমার মান সম্মান যাইতো না, কিন্তু আপনি একটু ভুল করছেন। দেখেন এই ভুলটা ফস্তানি লাগবো, এটা কিন্তু মিডিয়া, এখানে কিন্তু চ্যানেল আছে, এখানে ইউটিউব চ্যানেল আছে, এখানে একটা ক্যামেরা না, মনে হয় ক্যামেরা, মনে হয় ক্যামেরার লোক থাকলেও পাবলিক লাগতো না, হেরাই চলবো। হ্যাঁ চলতো না। তাইলে সালাম ভাই কান নাক চোখ খোলা রেখে একটু গান গাইবেন, কারণ আপনারা ভুল করতে পারবেন না, ভুল আমরা করতে পারবো। যাই হোক, আমারে প্রশ্ন করছে, ইন্নি জাইনুল ফিল আরদ খলিফা, আল্লাহ বলছেন আমি একজন খলিফা নিয়োজিত করব, তোমরার মত কি? ফেরেশতারা কইছে আল্লাহ আপনার ইবাদতের জন্য আমরাই যথেষ্ট, কোনো খলিফা কোনো আদম দরকার নাই। তখন একটা আয়াত নাজিল হইছে, আয়াতটা কি? ইন্না আলামুন মা তালামুন, আল্লাহ বলছে আমি আল্লাহ যাহা জানি তোমরা ফেরেশতা তাহা জানো না। ওনার জবাব দিছি লয়ে বয়ে তখন গিয়া। যাই হোক, আমার ভাই, আমার কথা হলো, আর একবার আয়া ধরনের লেগে তো কইতাছি আমি, আর একবার আয়া ধরনের লেগে এটি কইতাছি, নাইলে কইলাম না। যাই হোক, আমার কথা হলো, আমার ভাইয়ের কাছে প্রশ্ন ছিল যাহা, আমি এই কথা কইতাম না, জবাব দিছে না, যা কইছিলাম তাই দিছে, একটু মাঝখানে ফাঁক আছে, এটা আমি ধরাই দিলাম আর কি। হ্যাঁ, মানছি না, মানতাম না, ওই তো না, হইছে না, এই আলাপ আমি করতে পারবো না, কারণ আমার এই যোগ্যতা নাই সালাম সরকারের সাথে গান গাওয়ার মতো। আমি গান গাইছিলাম, এই জুতা চুরি হয়েছে, জুতা এটা সামলায় রাখলা না, হইছে হইতেই পারে। আমার জীবনে যে জুতা হারাইছি, আমারে পাল্লাত তুললে, এই জুতা পাল্লাত তুললে আরো বেশি হইব। এটা লইয়া কোনো রাও আছে মঞ্চে? যাই হোক, অস্তে কথা হইল, আমি একটা গান গাইছিলাম, এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দেয়া ফুটাইল ফুল, কইছিলাম না? কয় এটা তোমার আদম সৃষ্টির কি হইল? হেই বেটা, আমারে কয়, হেই বেটা, মানুষ দেয়া ফুটানির ফুল কি হইল? আচ্ছা, আমি যদি এইখানে একজন জ্ঞানী মানুষ থাকে, তার কাছে আমার জিজ্ঞাসা, আদম আলাইহিস সালাম এই পৃথিবীর সর্বপ্রথম মানুষ না অমানুষ? তাইলে আমি যে গানটা গাইছি, এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়া ফুটাইল ফুল, তাইলে আমার ভুল কই? আমার ভুল কোথায়? ও, ওইটা দেহিটা ধাক্কায়া দিবেন, আনোয়ার তো ছোট ভাই, এই যেটা কইবেন এটাই মাইনা নিব। আলাপটা এরম না, আলাপটা এরম না।